রামনাথস্বামী মন্দির, যা রামেশ্বরম মন্দির নামেও পরিচিত, ভারতের সবচেয়ে শ্রদ্ধেয় এবং প্রাচীন হিন্দু মন্দিরগুলির মধ্যে একটি। তামিলনাড়ুর দক্ষিণ অংশের রামেশ্বরম দ্বীপে অবস্থিত এই মন্দির একটি সমৃদ্ধ এবং বহুতল ইতিহাস রয়েছে যা হাজার হাজার বছর আগে। হ্যাঁ, আজকে আমরা সেই রামনাথস্বামী মন্দিরের ইতিহাস নিয়ে আলোচনা রাখবো। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার সব ভিডিওগুলো ফলো করতে থাকুন। আর হ্যাঁ, আমি ডেসক্রিপশন বক্সে মাদুরাইয়ের মীনাক্ষী মন্দিরের লিঙ্কটা দিয়ে রাখলাম, যদি পারেন তাহলে একটু ঘুরে আসুন। ঠিক আছে, তাহলে শুরু করছি রামেশ্বরম মন্দিরের ইতিহাস। এই মন্দিরের ইতিহাস হিন্দু পুরাণ এবং কিংবদন্তির সাথে গভীরভাবে জড়িত। হিন্দু বিশ্বাস অনুসারে এই মন্দিরটি প্রভু রামের সাথে যুক্ত, হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম পূজনীয় দেবতা। কথিত আছে যে ভগবান রাম তার স্ত্রী সীতা এবং অনুগত ভক্ত হনুমানের সাথে রাক্ষস রাজা রাবণের হাত থেকে সীতাকে উদ্ধার করতে লঙ্কা যাত্রার সময় রামেশ্বরমে গিয়েছিলেন। রামেশ্বরম হল সেই জায়গা যেখানে ভগবান রাম রাবণের বিরুদ্ধে মহাকাব্যিক যুদ্ধ শুরু করার আগে তার আশীর্বাদ এবং নির্দেশনা চেয়ে ভগবান শিবের উপাসনা করেছিলেন বলে বিশ্বাস করা হয়। ভগবান শিবের সমর্থনের জন্য কৃতজ্ঞতা স্বরূপ ভগবান রাম এই স্থানে একটি লিঙ্গম, অর্থাৎ ভগবান শিবের একটি বিমূর্ত উপস্থাপনা প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন। এই লিঙ্গটিকে স্বয়ম্ভু লিঙ্গ বলা হয়, যার অর্থ এটি স্বপ্রকাশিত ছিল। রামেশ্বরম মন্দিরের ইতিহাসের সবচেয়ে বিশিষ্ট বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল সেতু সমুদ্রামের সাথে এর সম্পর্ক। লঙ্কায় পৌঁছানোর জন্য ভগবান রাম দ্বারা নির্মিত একটি পৌরাণিক সেতু, আদমের সেতু বা রামের সেতু নামেও পরিচিত। এই সেতুটি সমুদ্র পাড়ি দিয়ে লঙ্কায় পৌঁছানোর জন্য ভগবান রামের বনবাস বাহিনী, বলতে গেলে বানর যোদ্ধা বাহিনী দ্বারা নির্মিত হয়েছিল বলে মনে করা হয়। ভাসমান পাথর এবং প্রবাল প্রাচীর দিয়ে তৈরি এই সেতুটি রামেশ্বরমকে শ্রীলঙ্কার দ্বীপের সাথে যুক্ত করেছে বলে জানা যায়। এটি একটি প্রাকৃতিক গঠন যা কিছু হিন্দু ভক্ত বিশ্বাস করেন যে এটি ভগবান রামের নির্মিত সেতুর অবশিষ্টাংশ। এই সেতুর অস্তিত্বের বিশ্বাস বহু শতাব্দী ধরে তীর্থযাত্রী ও পর্যটকদের রামেশ্বরমে আকৃষ্ট করেছে। রামেশ্বরম মন্দির ভারতের সাংস্কৃতিক ও ধর্মীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বহু শতাব্দী ধরে হিন্দুদের জন্য একটি শ্রদ্ধেয় তীর্থস্থান। সারা দেশ এবং তার বাইরে থেকেও ভক্তদের আকর্ষণ করে। ভগবান রাম এবং মহাকাব্য রামায়ণের সাথে মন্দিরের সম্পর্ক লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে এর গুরুত্বকে আরও দৃঢ় করেছে। ইতিহাস জুড়ে বিভিন্ন শাসক এবং রাজবংশ মন্দিরের রক্ষণাবেক্ষণ ও সম্প্রসারণে অনেক অবদান রেখেছে। রাজা চোল এবং জয়বীর সিংকারিয়ানের মতো রাজারা মন্দিরে উল্লেখযোগ্য দান এবং সংস্কার করেছিলেন। শিলালিপি এবং রেকর্ডের মাধ্যমে মন্দিরের ঐতিহাসিক তাৎপর্য স্পষ্ট হয়, যা যুগে যুগে টিকে আছে। মধ্যযুগীয় সময়কালে ভারত ইসলামিক আইকনোক্লাজমের বেশ কয়েকটি উদাহরণও প্রত্যক্ষ করেছিল, যেখানে হিন্দু মন্দিরগুলি প্রায় মুসলিম শাসকদের দ্বারা ধ্বংস বা অপবিত্র করা হয়েছিল। রামেশ্বরম মন্দিরও এর থেকে মুক্ত ছিল না এবং আলাউদ্দিন খিলজির সেনাপতি মালিক কাফুরের শাসনামকালে এটি ক্ষতিগ্রস্ত হয়। যাই হোক, এই চ্যালেঞ্জগুলি সত্ত্বেও মন্দিরটি উপাসনা এবং তীর্থযাত্রা কেন্দ্র হিসেবে অব্যাহত ছিল। নায়ক এবং মারাঠা সহ বিভিন্ন রাজবংশের সময় এটি বেশ কয়েকটি পুনর্গঠন এবং সংস্কারের মধ্য দিয়েছিল, যারা মন্দিরটিকে পুনরুদ্ধার ও প্রসারিত করেছিল। রামেশ্বরম মন্দির তার প্রাণবন্ত এবং মহৎ উৎসব ও আচার অনুষ্ঠানের জন্য বেশ পরিচিত। এই মন্দিরে শিবরাত্রিতে ভগবান শিবকে উৎসর্গীকৃত অত্যন্ত উৎসাহের সাথে উদযাপিত হয়। ভক্তরা উপবাস করেন, পূজা করেন এবং শিবের আশীর্বাদ পেতে মন্দিরে যান। রামনবমীতেও শোভাযাত্রা এবং বিশেষ পূজা সহ ভগবান রামের জন্মদিন অত্যন্ত উৎসাহের সাথে উদযাপিত হয়। সেতু করাই স্নানম, এইটি একটি আচার এবং এই আচারের মধ্যে রয়েছে পবিত্র স্নান করা, যেখানে বিশ্বাস করা হয় যে লঙ্কার পৌরাণিক সেতুর সূচনা বিন্দু। দু হাজার সাত সালে রামনাথস্বামী মন্দিরটি একটি বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে, যখন মন্দির কর্তৃপক্ষ ভক্তদের চলাচলের সুবিধার্থে একটি নতুন প্রশস্ত করিডোর নির্মাণের জন্য পূর্ব প্রবেশদ্বার টাওয়ার প্রাচীন রাজা গোপুরমকে ভেঙে ফেলার প্রস্তাব করে। এই প্রস্তাবটি ঐতিহ্য সংরক্ষণবাদী এবং ঐতিহ্যবাদীরা, যারা মন্দিরের ঐতিহাসিক ও স্থাপত্য তাৎপর্য রক্ষা করতে চেয়েছিল, সহ বিভিন্ন মদ মহল থেকে প্রতিবাদের জন্ম দিয়েছে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর মাদ্রাজ হাইকোর্ট সংস্কারের পক্ষে রায় দেয়, পুরনো কাঠামো ভেঙে নতুন করে নির্মাণের অনুমতি দেয়। বিতর্কটি ঐতিহাসিক ঐতিহ্যের সংরক্ষণ এবং আধুনিক সুযোগ সুবিধা এবং দর্শনার্থী ক্ষমতা বৃদ্ধির প্রয়োজনীয়তার মধ্যে সূক্ষ্ম ভারসাম্যকে তুলে ধরে। রামেশ্বরম মন্দির তার সমৃদ্ধ ইতিহাস, ধর্মীয় তাৎপর্য এবং স্থাপত্যের জাঁকজমক সহ হিন্দুদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তীর্থস্থানগুলির মধ্যে একটি। মহাকাব্য রামায়ণ, ভগবান রাম এবং পৌরাণিক সেতু সমুদ্রের সাথে এর যোগসূত্র এটিকে গভীর আধ্যাত্মিক ও সাংস্কৃতিক গুরুত্বের জায়গা করে তুলেছে। সংস্কারের সময়কাল ইসলামিক এবং আইকনোক্লাজম এবং ঔপনিবেশিক প্রভাব দ্বারা চিহ্নিত ভক্তদের স্থিতিস্থাপকতা এবং স্থায়ী বিশ্বাসকে প্রতিফলিত করে, যারা এই পবিত্র স্থানটির উপাসনা এবং বজায় রেখেছে। চলমান পুনরুদ্ধারের প্রচেষ্টা এবং উন্নত সুযোগ সুবিধা সহ রামেশ্বরম মন্দিরটি সারা বিশ্ব থেকে তীর্থযাত্রী এবং পর্যটকদের কাছে টানতে থাকে। এটিকে ভারতে ভক্তি ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি চিরন্তন প্রতীক করে তুলেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যদি পারেন বন্ধুদের সাথে শেয়ার করে দিন।